থাকা রিঙ্কু সিং এবার খবরের শিরোনাম হয়েছেন ব্যক্তি জীবন নিয়ে। জোর গুঞ্জন, ভারতীয় সমাজবাদী দলের সংসদ সদস্য প্রিয়া সরোজের সাথে বিয়ের পিঁড়িতে বসছেন এই ব্যাটার। লোকসভার দ্বিতীয় সর্বকনিষ্ঠ এমএলএ প্রিয়া। গুঞ্জন সত্য হলে ভারত জাতীয় দলে খেলা দ্বিতীয় ক্রিকেটার হিসেবে জীবনসঙ্গী হিসেবে রাজনীতিবিদকে বেছে নেবেন রিঙ্কু সিং, যে তালিকার প্রথম স্থান রবীন্দ্র জাদেজার দখলে।
রিঙ্কু সিংকে দেখে বোঝার উপায় নেই ছোটখাটো গড়নের এ ব্যাটার মাঠের ক্রিকেটে ব্যাট হাতে কতটা বিধ্বংসী হতে পারে। ২২ গজে একের পর এক বিগ শট খেলা রিঙ্কু এবার ব্যক্তি জীবনেও নিতে যাচ্ছেন বড় এক সিদ্ধান্ত। বিয়ের খবরে সাড়া ফেলে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। জীবনসঙ্গী হিসেবে যাকে পছন্দ করেছেন সেই প্রিয়া সরোজও মাত্র ২৬ বছর বয়সে ভারতীয় লোকসভার সদস্য হয়ে জন্ম দিয়েছেন ব্যাপক আলোচনার। গত লোকসভা নির্বাচনে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন প্রিয়া, যিনি এখন লোকসভার দ্বিতীয় কনিষ্ঠতম এমপি। পেশায় আইনজীবী প্রিয়ার বাবা ছিলেন তিনবারের সাবেক এমপি। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকের পর আইন পড়েছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। বিয়ের প্রস্তাব যায় মূলত রিঙ্কু সিংয়ের পরিবারের পক্ষ থেকে। প্রিয়ার পরিবারও তাই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে দেখছে। রাজনীতিবিদদের সাথে ব্যক্তিজীবনে পার্টনারশিপ করা ভারতীয় ক্রিকেটার অবশ্য রবীন্দ্র জাদেজা। যদিও জাদেজার সাথে ২০১৬ সালে বিয়ের পিঁড়িতে বসা রভিবা রাজনীতিতে আসেন ২০১৯ সালে। ভারতীয় জনতা পার্টি বিজেপির ব্যানারে সংসদ সদস্য নির্বাচিত হন ২০২২ সালে এসে। সেদিক থেকে রিঙ্কু সিংয়ের সমীকরণ কিছুটা আলাদা। ২০২৩ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংয়ে সবাইকে তাক লাগানো রিঙ্কু সিংকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।